সিতাই সীমান্তে বিএসএফ এর তৎপরতায় ১৩ বাংলাদেশির অনুপ্রবেশ রুখে দেওয়া হলো। নো ম্যানস ল্যান্ডে চাপে পড়েছে অনুপ্রবেশকারীরা। আবারও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকার চেষ্টা বানচাল করল বিএসএফ। সূত্রের খবর, সোমবার রাতের দিকে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সিতাই সীমান্ত দিয়ে ১৩ জন বাংলাদেশি নাগরিক ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। তাদের গতিবিধি নজরে আসতেই ১৫৭ ব্যাটালিয়নের সিতাই বিএসএফ ক্যাম্পের জওয়ানরা সঙ্গে সঙ্গেই তৎপর হয়ে ওঠেন। সীমান্তে চোরা গোপ্তা পথে প্রবেশের সময় বিএসএফ তাদের বাধা দেয় এবং ভারতীয় ভূখণ্ডে ঢুকতে দেয় না। বাধা পেয়ে তারা পুনরায় বাংলাদেশের দিকে ফিরে যাওয়ার চেষ্টা করলে উল্টো দিক থেকে বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি এবং স্থানীয় কিছু বাংলাদেশি নাগরিক তাদের প্রবেশে বাধা দেয়। ফলে ওই ১৩ জন বাংলাদেশি বর্তমানে ভারত বাংলাদেশ সীমান্তে নো ম্যানস ল্যান্ডে আটকে পড়ে। ওই পরিস্থিতিতে দুই দেশের সীমান্তে কড়া নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ নিশ্চিত করেছে যেন তারা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে না পারে। অন্যদিকে বিজিবিও নিজেদের সীমান্তে কড়া প্রহরা বসিয়েছে। সীমান্ত এলাকায় ওই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। এখন দেখার বিষয় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এবং প্রশাসনের যৌথ উদ্যোগে এই সমস্যার কি সমাধান হয়।
না না। যান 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 যান।
আগান আগান, আপনারা দাঁড়ান কে যান।
এ ভাই, এ দাবত দেন, ডাঙা তো যাবে না, দাবত তো দেওয়া যাবে না।
আমরা রেডি, যুদ্ধের জন্য আমরা রেডি।
আমরা এই রাষ্ট্র আপনাদেরকে ঢুকতে দেবো না, আপনাদের রাষ্ট্র আপনারা চলে যান।
যুদ্ধের জন্য রেডি। যান না কেন, যান না কেন, কিসের জন্য আপনারা আইছেন?
আমরা দরকার হলে ওদের হাতে মৃত্যু হয় না, আমাদের দেখা নাই।
যান
আমরা এই রাষ্ট্র আপনাদেরকে এক বিন্দু আর 5 দিতে পর্যন্ত দেবো না, আপনাদের রাষ্ট্র আপনারা চলে যান।
যান যান।
ওইখানে এত ঘন না হয়ে এইখানে থেকে দুজন ওই পাশের মাঝখানে যাও, এখানে অনেক ঘন হয়ে গেছে।
রে বাবা জুয়েল, তার মাথা রাইছে।
চাচা যান না কেন, আগান না কেন সামনে?
আপনাদের প্রোটেকশন আমরা দেবো, আপনারা আগান, আগাই যান, আস্তে আস্তে আগাই যান, মহিলা লোকদের সামনে দেন, আগান। এই
আপনারা ওদের কাছাকাছি যান, দেখেন কি করে, কিচ্ছু করতে পারবেন না। আপনারা যান, ভয় খাইয়েন না, ভয় খাইয়েন না, যান। মহিলারা মহিলারা আগে আগে যান, যান, আগান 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 আগান, আপনারা আগান, আপনাদের ভয় নাই, ভয় নাই, আগান আগান। হ্যাঁ, আপনাদের ভয় নাই, আপনারা আগান তো। আপনাদের কিসের ভয়? এখানে বিজিবি আছে না, আপনাদের ভয় কিসের?
যান যান, আপনারা আগায় যান, আপনারা আগায় যান। এই চাচা, আপনারা আগায় যান, আস্তে আস্তে আগায় যান, আমরা আসছি তো। এই, এই, এই,
শালা আজা মাদারচোদ, আজা মাদারচোদ।
আজা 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 আজা।
এ আপনারা যান, এ পিছেন না, পিছেন না, পিছেন না,
এই একলা, এই পিছাবেন না, এই একটা পিছাবেন না, ওদের থাকেন।
একটা পিছাবে না, একজনা পিছাবেন না, একজনা পিছাবেন না, একটা লোক পিছাবেন না।
পিছাবেন না, একটা লোক পিছনে আসবেন না, আপনারা দেখবেন ওই জায়গায় সামনে আগাবেন, সামনে আগাবেন, একটা লোক পিছনে আসবেন না।
চারিপাশে ঘিরে আছে, চারিপাশে ঘিরে আছে।
লোকগুলো আস্তে আস্তে আগান, আপনারা আগান, ওরা কি করে দেখি না, আপনারা আগান।
মহিলা সাইড একদম একলা একলা সকলে হাসিয়ে নাচছে।
হ্যাঁ,
ওই যে আমাকে হাসিয়ে নাচছে।
এই ওমরা কিন্তু হ্যাজ ডাউন হয়েছে, বোঝো, ওমরা হ্যাজ ডাউন হয়েছে, ওমরা কিন্তু পজিশনে নিছে, ওমরা পজিশন নিছে, তোমরা পজিশনে থাকো। এ আপনারা আগান, এ আপনারা আগান,
হ্যালো গাইস,
আগান আগান। এ কি হলো আপনার পিছন কে? ওদের মারতে পারবে না আপনাদের, আপনার নিশ্চিন্তে থাকেন, আপনাদের মারতে পারবে না।
আপনারা ওই দেশের নাগরিক না?
পিছন না, পিছন না, আপনারা আগাবেন, পিছাবেন না।
তোমার উপরে গুলি চালাইলে এবার গাল কামাইবে।
আল্লাহ করে দেবো। আপনি ওই গাছের ফাঁকে যান, গাছের ফাঁকে, ওই গাছের ফাঁকে। নাহলে এই গাছের এদিকে আসুন।
আর গাছে আসলে এই গাছের ডুমের এখানে আসলে হবে।
এই যে এই যে এটার এখানে।
হ্যাঁ, এই রাইফেলটা এই গাছের ডুমের উপর রাখবেন, এই বরাবর।
আপনার এই যে এই গাছের গোড়ায় আসলে ভালো হবে, বেটার। হ্যাঁ হ্যাঁ, আপনার হ্যাঁ,
হ্যাঁ, এইটি আসলে এই জায়গাটা আপনি পুরোটা ক্লিয়ার দিতে পারতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ভালো লাগবে না। এর থেকে ওই যে ওরকম আর এক পিসি কিছু আছে, AK-47।
আরে হ্যাঁ, ওই যে হাবিলদারের হাতে।
হাবিলদের হাতে আছে, সৈনিকের হাতেও আছে।
হ্যাঁ, ওই যে লোডেড।
এইটা মানে কম বের হয়, বুঝছিস?